তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
মানে আর দুইটা দিন বেশি পেলে না খুব ভালো হতো।
কি? আপনি এটা কেমন কথা বললেন? মানে এই মুহূর্তে আপনি এটা কোন ধরনের কথা বলছেন? আপনি তো আপনি তো একটা কনফিউশন মানুষ।
না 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 ম্যাম, আপনি বুঝতে ভুল করছেন। মানে টাইম is important thing, মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং। আমি জানি যে দুদিনই আছে, কিন্তু আমি ভাবছি যে আরো দুদিন হলে ভালো হতো। মানে আমি আরো দুদিনের ভাবনা বেশি ভাবছি ম্যাম। এই এই প্রবলেমটা আমার হয় আসলে, মানে এই প্রবলেমটা শুধু আমার এই কোম্পানির ক্ষেত্রে না, মানে আমার ব্যক্তিগত জীবনে হয়, আর সেই জন্য আমার অনেক হ্যাসেলও পোহাতে হয় আসলে।
অ্যাজ এ ডিরেক্টর আপনি ডিউটি কি আপনি জানেন?
জি
দুই দিনের কাজটা কিভাবে দেড় দিন বা একদিনে নামিয়ে আসা যায়, সে জায়গায় আপনি বলছেন কাজটা কিভাবে চার দিন বাড়ানো যায়। মানে প্রোডাকশনের লস করতে করতে একদম শেষ করে দিবেন, তাই না?
হ্যাঁ ম্যাডাম, এসবই তো আজকাল হচ্ছে আসলে, দুদিনের কাজ একদিনে, একদিনের কাজ হাফ বেলায়, যার কারণে তো প্রোডাকশনের আজকাল এইসব দৈন্যদশা। তবে আপনি একদমই টেনশন করবেন না, আমি কনফিডেন্স মানে আপনিও কনফিডেন্স, একদম সবকিছু আপনি হান্ড্রেডে হান্ড্রেড পারবেন। এই ব্যাপারে আপনি একদম নিরাশ হবেন না।
জি জি ম্যাম, আর আমার কোনো হেল্প লাগলে বলবেন।
অবশ্যই, আই কিন্তু আছেই।
ওকে, তাহলে আমি তো নিশ্চিন্ত হলাম।
জি ম্যাম।
জি একদম ম্যাম, কোনো টেনশন নেবেন না।
আর যেখানে আইন আছেন সেখানে তো টেনশন।
হ্যাঁ আমি হেল্প করবো ম্যাম, কোনো অসুবিধা নেই। আমার সাইডটা ক্লিয়ার আছে তো, আমি ম্যামকে হেল্প করবো।
নাটক তো এখনো আরো বাকি রয়ে গেছে বোধহয় অনেক। আপনাদের তো নতুন শুটিং এর স্ক্রিপ্ট নিয়ে বেশ উত্তেজিত, উচ্ছ্বাসিত প্রশংসা।
জি,
আচ্ছা, আপনাদের এই নতুন স্ক্রিপ্টটা কে লিখেছে?
কে লিখেছে মানে? আমাদের ম্যাম লিখেছে।
এই স্ক্রিপ্টটা রচনা ও চিত্রনাট্য মাসুদ বিন করিম। মানে আমাদের এখানে যা হয় আর কি, একজনের স্ক্রিপ্ট আরেকজনের নামে চলে যায়, একজনের বাড়ি আরেকজনের নামে মালিক হয়ে যায়, যার বাড়ি আছে সে পথে পথে বিক্রি করে বেড়ায়।
আর আপনারা আমাকে ভুল বুঝেছেন। ভালো, শুটিং ভালো হলে আমি অনেক খুশি হব। ঠিক আছে ম্যাম, খুশি হয়েছি। শুটিংয়ে চলে যান, আপনাদের স্বাগত, শুভেচ্ছা রইল।
তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
দেন না, দেন না,
ওই একদিন চলে না রে তেল ছাড়া, শাক ভাজি তরকারি লাড়া ছাড়া, পরোটার কারিগর আছে খাড়া, দিয়া দাও তেল ছাড়া বাড়ি ছাড়া। এই একদিন চলে না রে তেল ছাড়া, শাক ভাজি তরকারি লাড়া ছাড়া, পরোটার কারিগর আছে খাড়া, দিয়া দাও তেল ছাড়া বাড়ি ছাড়া। আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
দেন না।
আব্বু, এভাবে চলতে থাকলে তো আমাদের কোম্পানির গুডউইল নিয়ে প্রবলেম হয়ে যাবে। একটার পর একটা অকারেন্স ঘটেই চলছে। প্রথমে কি করলো, ব্ল্যাক ডায়মন্ড চাচ্চু মডেল ফয়সালকে এমন মারধর করলো, একদম গায়ের কাপড় চোপড় পর্যন্ত ছিঁড়ে ফেললো। আর এখন আরে বাবা, একটা কোম্পানিতে একজন আর্ট ডিরেক্টর তো প্রবলেম করতেই পারে, তাই বলে তাকে মেরে রক্তাক্ত করে হাসপাতালে পাঠাতে হবে? This is insane. এরকম যদি চলতে থাকে না আব্বু, একটার পর একটা, আমাদের কোম্পানি একদম শেষ।
শেষ তো হয়েই যাবে। তিলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড শেষ হবার জন্য জন্মগ্রহণ করেনি, এটাকে সামনে নিয়ে যেতে হবে। এটাকে সামনে নিয়ে যাবে কে? সামনে নিয়ে যাবে আমার কন্যা, সূর্য কন্যা, যার জন্য আমি আশা করে বসে আছি। কিন্তু কি দুর্ভাগ্য, সেই সূর্যকন্যাকে আমার ছোট ভাই সোনামিয়া বলে সে হচ্ছে ষড়যন্ত্রের মূল হোতা, যে এই একান্নবর্তী পরিবারকে ভেঙে দিচ্ছে, সে হচ্ছে প্রধান ষড়যন্ত্রকারী। এটা কি আমার ভালো লাগে?
আব্বু তুমিই বলো, আমি আজ পর্যন্ত তোমার সামনে এমন কিছু করেছি যার জন্য মনে হতে পারে যে আমি ষড়যন্ত্রকারী? তুমিও এটা বিশ্বাস করো আব্বু?
আমি বিশ্বাস করি না, কিন্তু যখন সে বলে তখন আমি অবাক হই, কি করে পারে এই সমস্ত কথা বলতে? আমার মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিতে পারে, কেন দিতে পারে?
আমি জানি না, আমি হয়তো বেশি একটু স্ট্রিক্ট হয়ে যাই কোম্পানির, তার উপরে অনেক সময় অনেক খবরদারি করি, তাই বলে সে আমাকে এত বড় অপবাদ দিতে পারে না আব্বু।
হ্যাঁ, আমিও চাই আমার মেয়ে এমন কিছু করুক, এই কোম্পানির সমস্ত মানুষ তাকে স্যালুট করুক, তাকে মর্যাদা দিক। আমার ভাই তো দূরের কথা, কেউ বলতে পারবে না। আমি সেইভাবেই তোকে গড়ে তুলতে চাই। শোন, আমি চাচ্ছি কি, আমি চাচ্ছি এই কোম্পানির নেক্সট চেয়ারম্যান তুই হবি, সেই জন্য যা যা করা লাগে তুই করবি। আরেকটা কথা, এই যে তুই খুব কড়া হয়ে গেছিস সবার ব্যাপারে, সার্টিফিকেট লাগবে। শোন, সার্টিফিকেট যে লাগবে এটা তো সত্য, কিন্তু তোর বাবার কি সার্টিফিকেট আছে? যখন চেয়ারম্যানেরই সার্টিফিকেট নেই তখন কিরকম লজ্জায় পড়বি তুই বলতো? এই জন্য বলছিলাম কি, সবার কাছে সার্টিফিকেট দরকার নেই, বিশেষ বিশেষ যারা একেবারে দিতে পারছে না তাদেরকে ধর।
ঠিক আছে আব্বু, কিন্তু আমি তোমার কাছে একটা কথা ক্লিয়ার করি। আমার কাছে কোম্পানিতে যাকে যাকে মনে হবে তার সার্টিফিকেট আমার দেখা দরকার, আমি অবশ্যই তার কাছ থেকে সার্টিফিকেটটা কালেক্ট করব। তুমি এইটুকু এক্সেস আমাকে দাও প্লিজ। আর আমি কথা দিচ্ছি আব্বু, আমি কোম্পানিতে এত বেশি স্ট্রিক্টলি আর বিহেভ করবো না।
অবশ্যই দেব। শোন, তুই বড় মেয়ে না, আমার সূর্যকন্যা না, কতদিন আর একা থাকবি? বিয়েটা করতে হবে না? আমি তো তোর বিয়ের ব্যবস্থা করতে যাচ্ছি আগামী মাসেই। হ্যাঁ, তোর যদি কোনো ছেলে পছন্দ না হয়, আমরা আগামী মাসে সুন্দর একটা ছেলে নিয়ে হাজির হব, ঠিক আছে?
না আব্বু, আমি তোমার কথা অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু এই মুহূর্তে আমি একেবারে বিয়ে শাদীর কথা ভাবতে চাচ্ছি না। আমার শুধু ফোকাস হচ্ছে আমার কোম্পানি তিলের খাজা অয়েল মিল কোম্পানি এবং আমার সূর্যকোনা নারিকেল তেল, এটাকে আমি সুপারহিট না করা পর্যন্ত বিয়ের কথা চিন্তাই করছি না।
ঠিক আছে, তুমি সুপারহিট করতে থাকো আর আমি তোমার বিয়ের ব্যবস্থা করতে থাকি। চল।
<laughs> তুমি না আসলে।
কি কব, চারদিকে কি ঘটনা ঘটতেছে। সাহেব ভাই রাইতে ঘুমাইতেছিল, ভাবির লোকে শুয়ে আছিল, হঠাৎ করে কই থেকে একটা লোক ঢুকে পড়লো, ঢুকে তারে কোপায় কোপায় চলে গেল গা। আমার মাথায় তো ঢুকতেছে না।
গুরু, কোন সাইফের কথা বলছেন?
হ্যাঁ, এই মিয়া, তুমি কি আর্টিস্ট মিয়া? হ্যাঁ, আর্টিস্ট হলো সমাজের দর্পণ, বিবেক, সবকিছু জানতে হবে। পৃথিবীর কোথায় কখন কোন সময় কি হয় সবকিছু জানতে হবে, আপডেট থাকতে হবে মিয়া। তুমি জানো না সাইফ আলী খান, আরে কারিনার জামাই।
ও হ্যাঁ, হিরো হিরো।
আরে কি হিরো এমন কইতেছো মিয়া? শোনো, তুমি হচ্ছে আর্টিস্ট। কিসের আর্টিস্ট মিয়া? তোমাকে তো জানতে হবে পৃথিবীর কোথায় কোন জায়গায় কোন ঘটনা ঘটে, কারেন্ট নিউজ তোমাকে জানতে হবে। তুমি না কি আর্টিস্ট?
জি, মডেল।
বিবেকের দর্পণ তোমার থাকতে হবে তো, সমাজের দর্পণ, বিবেকের দর্পণ, তোমার তো জানতে হবে জিনিসগুলো। তুমি কোনো কোনো খোঁজ খবর রাখো না, আমি একটা কথা বলে আসমান থেকে পড়তেছো।
না না গুরু, আপনি অনেক অনেক দামি একটা কথা বলেছেন। সব বিষয় জানতে হবে, কারেন্ট বিষয়গুলো সব মাথায় রাখতে হবে।
হ্যাঁ, আমি তো এটা নিয়ে গভীর চিন্তায় পড়ে গেলাম যে তাইলে কি হবে তাইলে।
একদম একদম একদম, মানে আমরা আসলে কোথাও নিরাপদ না, না ঘরে না বাইরে। এই যে আমেরিকা, যে কিনা পুরো পৃথিবীকে ডমিনেট করে, বড় একটা দেশ, ধনী একটা দেশ, তার এলেতে যে আগুন লাগলো, হলিউডে আগুন লেগেছে, জ্বল জ্বলছে তো জ্বলছে দিনের পর দিন, নেভানোর কেউ নেই, নিভাতে তারা পারছে না। আপনি একবার থার্টি ফাইভ অ্যাঙ্গেল একবার চেয়ে দেখেন, হলিউড লেখাটা চলে ছারখার। হুম, পারছে না, আমেরিকা পারছে না এটা নিভাতে। তার মানে হচ্ছে গুরু, প্রকৃতি আমাদের সাজা দিচ্ছে।
আরে প্রতিশোধ তো নেবে প্রকৃতি, তুমি প্রকৃতির বিরুদ্ধে কাজ করতেছো না। প্রকৃতির অংশ কি মানুষ, পশু পাখি, গাছপালা। তুমি তেতারসে গাছপালা কাটতেছো, মানুষে হিট করতেছো, পশু পাখি মারতেছো, তো প্রকৃতির ক্ষতি হচ্ছে না? প্রকৃতির ক্ষতি করতেছো বিধায় তো প্রকৃতি প্রতিশোধ দিতেছে। জিনিসটা তো ক্লিয়ার।
ঠিক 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 গুরু, একদম ঠিক, প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে।
হ্যাঁ, এটা তো নেবে, স্বাভাবিক না।
আচ্ছা গুরু, আপনি হঠাৎ করে এই যে আমরা নিরাপদ নই, অনিরাপদ, মানে এই প্রসঙ্গ সাইফ আলী কেন এই প্রসঙ্গটা আসলে আমি ঠিক বুঝতে পারছি না।
আরে এই যে তুমি যে বাড়িতে বসে আছো, আমার যে বাড়ি, আমাদের যে বাড়ি, এই বাড়িতে তো আমি নিরাপদ বোধ করতেছি না।
কি বলছেন গুরু?
আরে কিছুদিন আগে তেলের খাজার কোম্পানির যে চেয়ারম্যান, সে তেল ফেল নিয়ে আমাদের বাড়িতে হাজির। আব্বা তো লাথি দিয়া তেলের ড্রাম টাম সব ফালাই দিছে। তারপর তার জুতো পিটা করতে করতে বাড়ি ছাড়া করছে। এত নির্লজ্জ সে করছে কি, স্পাই হিসাবে তার অ্যাকাউন্টেন্টের পাঠাইছে কালামাগুরে। আব্বা তারও ছাড়ে নেই, তারও পিটাতে পিটাতে বাড়ি ছাড়া করছে আর কি। এবার বুঝো, এখন তুমিই বলো আমার বাড়িতে আমি কি নিরাপদ? আমি তো নিরাপদ বোধ করতেছি না। আজকে তারা ঢুকছে, কালকে ধরো যে চোর ডাকাত যারা আছে সব ঢুকবে, একসময় দেখছি আমরা শেষ, আমাদেরকে চাকু টাকু দিয়ে ফালাই দিছে, তখন কি হবে?
আচ্ছা গুরু, বাই এনি চান্স আপনি কি ওই মডেলের কথা বলছেন, ওই যে কালো মডেলটা? আমি বিজ্ঞাপন দেখাচ্ছি।
কোন মডেল?
আরে কিছুদিন আগে যে একটা বিজ্ঞাপন করলো, এই যে গুরু, এই যে দেখেন, তারা তেল মেখে ঘরে ঢুকলো, এই যে চুরি করছে, এই যে বের হচ্ছে, এতগুলো লোক মিলে তাদের ধরছে কিন্তু পারছে না।
আরে এটা কি বিজ্ঞাপন বানাইছে? এটা তো নেগেটিভ বিজ্ঞাপন হইছে, এটা চুরিকে উৎসাহিত করা হইতেছে যে এই তেল মাখলে কেউ ধরতে পারবে না। এটা কোনো কথা হইলো? আরে কি কইতেছে? কইতেছে যে এই তেল মেখে ভালো কাজ করা যাবে, চুরিও করা যাবে। কেউ কি ভালো কাজ করবো? সবাই তো চুরি করবো।
ঠিক, একদম ঠিক গুরু।
হ্যাঁ এবার বুঝছো আমি কি নিরাপত্তাহীনতায় ভুগতেছি, খুব টেনশনে আছি, কি যে হয় বুঝতেছি না, রাইতে ঘুমাইতেছে না। এই যে কি করা যায়?
গুরু, বিষয়টা আপনি আমার উপর ছেড়ে দেন।
হুম, তোমার উপর ছেড়ে দিব? মানে?
মানে হচ্ছে আপনার পুরো বাড়ির দায়িত্ব, মানে এই বাড়ির দায়িত্বটা আমি নিলাম, নিচ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা আমার, একটা মশাও ঢুকতে পারবে না।
তোমার উপর ছেড়ে দিব?
হুম, পারবো।
তুমি পারবা?
আপনার এই পুরো বাড়ির দায়িত্বটা আমার, আমি নিচ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা আমি নিলাম।
বাহ সুন্দর, দিয়ে দিলাম। কিন্তু একটা কথা, এই কথা তুমি জানবা, আমি জানবো, আর কেউ জান না জানে।
জি,
ঠিক আছে? ডান চলো এবার গান হোক।
ডান।
সুরের টানে আমার মিশা, সুরের মাঝে আমার দিশা, একটা গিটার সঙ্গী সাথে সুরেরই ভুবনে, ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যায় লালন বেশি, চিনিয়ে নিয়ে এক তারাটা বাজায় সুখে।
স্যার আপনি তো জানেন তিলের খাজা অয়েল মিল কোম্পানিতে কোরিওগ্রাফারদেরকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়, এই জন্য আপনাকে অনেক হাইলি পেমেন্টে আমরা অ্যাপয়েন্ট করেছি। কিন্তু রিসেন্ট আপনাকে নিয়ে কিছু প্রশ্ন উঠছে আমাদের কোম্পানিতে, যেগুলো আসলে
ম্যাম আমি আসলে বুঝতে পারছি না, মানে আমাকে নিয়ে প্রশ্ন সেটা কি বা কেন?
আমি আপনাকে খুলেই বলি। আপনাকে অ্যাপয়েন্ট করার সময় আমরা আপনার বেশ কিছু সার্টিফিকেট দেখেছিলাম, আপনার কোয়ালিফিকেশন কিছু এক্সপিরিয়েন্সও দেখেছিলাম, কিন্তু সাডেনলি মানে এটা হতে পারে আমাদের কোম্পানির গাফলতির কারণেই আপনার বায়োডাটা পাচ্ছি, কিন্তু আদার সার্টিফিকেটগুলো মিসিং, সেগুলো আপনার আপনার ফাইলেটা রাইট, এইটাতে পাচ্ছি না।
জি।
আর তার পাশাপাশি আমাদের যে ডিরেক্টর টিম আছে তারাও আপনাকে নিয়ে একটু আমার কাছে মানে সেটা কমপ্লেন কি না ইনডাইরেক্টলি আমাকে বলছে যে আপনার যে সার্টিফিকেটগুলো আপনি শো করেছেন, আপনার যে কোয়ালিফিকেশনগুলো আছে ডান্সের প্রতি, কোরিওগ্রাফের প্রতি, সেইটা আসলে সার্টিফিকেটের সাথে বাস্তবে মিল নেই। মানে খুব বাজেভাবে বলতে গেলে তারা বলছে আপনি টোটালি ফেক করেন সবকিছু। এটা আসলে
ম্যাম আসলে প্রথম কথা হচ্ছে আমি কিন্তু যখন চাকরিটা নিয়েছি আমি সব কাগজপত্র জমা দিয়েছি ম্যাম, আপনারা যেভাবে চেয়েছেন সবকিছু আমি দিয়েছি। আর দ্বিতীয়ত একটা বিষয় কি ম্যাম, মানে আমার লাইফে আমি দেখেছি সার্টিফিকেট অবশ্যই একটা আপনার অভিজ্ঞতার বা আপনার দক্ষতার একটা দলিল, কিন্তু মানে আপনি যখন অ্যাপ্লাই করবেন সেই জায়গাটায় গিয়ে না আসলে এই সার্টিফিকেট গুলো কোনো কাজে আসে না। আমার লাইফে আসেনি ম্যাম। ম্যাম আপনি যদি আমার আমার জীবন এবং আমার গতিবিধিটা খেয়াল করেন তাহলে আপনি কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন আমার সার্টিফিকেট আসলে খুব বেশি মূল্য রাখে না। যেমন দেখেন আমি কি ছিলাম, আমি ছোট্ট একটা থানা শহরের একটা ছোট স্কুলের নাচের টিচার ছিলাম। একজন গিয়ে আমার নাচ দেখলেন, দেখে অভিভূত হয়ে গেলেন। সে বললেন যে আরে আপনি এখানে কি করছেন, এত ছোট শহর আপনাকে মানায় না, আপনাকে অবশ্যই জেলা শহরে আসতে হবে। সে আমাকে জবরদস্তি করলো, জেলা শহরে আসলাম। সেখানকার একটা ভালো নামকরা স্কুলে আমি ডান্সের টিচার হিসেবে জয়েন করলাম। আমি কিন্তু বেশ উপভোগ করছিলাম ম্যাম, জেলা শহরটাকে উপভোগ করছিলাম, স্কুলটাকেও। কিন্তু ভাগ্যের চাকা কিভাবে ঘুরে যায় দেখেন না, সেখানে আরেকজন গিয়ে আমার নাচের এক্সপেরিয়েন্স দেখে এবং আমার নাচের ধরন দেখে সে আমাকে এত প্রেশার ক্রিয়েট করা শুরু করলো যে আপনি এই জেলা শহরে কেন আপনার লাইফটাকে ওয়েস্ট করছেন, আপনি আপনার প্রতিভা সম্পর্কে কিচ্ছু জানেন না, আপনি রাজধানীতে আসেন, আপনার তো আরো বড় বড় কাজ করার আছে, নানান জায়গায় যাওয়ার আছে। বিশ্বাস করেন ম্যাম, তার ইন্সপিরেশন থেকে কিন্তু আমার রাজধানীতে আসা। বিভিন্ন জায়গায় গেলাম, আরো বেশ কিছু কোর্স করলাম, নিজেকে রিচ করলাম। তারপরে দেখেন কিভাবে আস্তে আস্তে আপনাদের মতো বড় কোম্পানির সাথে কাজ করা শুরু করলাম না। এই সব কিছুর মধ্যে দেখেন আলটিমেটলি কিন্তু আসলে মানে সার্টিফিকেট খুব বেশি যে প্রভাব ফেলেছে তা না, আমার কাজটাই কিন্তু প্রভাব ফেলেছে।
দেখুন মিস আইরিন, আপনি যে আপনার দক্ষতার প্রিভিয়াস স্টোরিগুলো বললেন সেটা আসলে চমৎকার ছিল, কিন্তু আমরা যেহেতু একটা কোম্পানি রান করছি, আমাদের দক্ষতার প্রমাণস্বরূপ আমাদের সার্টিফিকেট গুলো দলিল হিসেবে লাগে। মিস আইরিন, আপনি সবসময় যে বলেন না আপনি হ্যান করেছেন, আপনি ত্যান করেছেন, আপনি এই মেডেল জিতেছেন, আপনি এই ডান্স কম্পিটিশন জিতেছেন, আপনি এতগুলো টিভিসি কোরিওগ্রাফি করেছেন, সবসময় অনেক বেশি প্রশংসা করেন নিজের, তাই না? আসলে আপনি কিছুই না, আপনি একটা ফালতু আর্টিস্ট। আমরা একটা স্বনামধন্য কোম্পানিতে আছি যেখানে তাদের রেপুটেশনটা খুব ভালো মতো মেনটেন করতে হয়, আপনাকে ভদ্রতা বুঝিয়ে এখানে চাকরি করতে হবে।
আমার সার্টিফিকেট আছে কি নেই এটা নিয়ে তো রীতিমতো অফিসে গবেষণা চলছে।
আপনার মধ্যে তো রুডনেস নাই মোস্তাফির ভাই।
আসল কথা হলো আপনাদের পরিবারের সাথে আমাদের পরিবারের যে শত্রুতা আছে সেটা আমি অবসান ঘটাতে চাই।
এখন যাকে আমি রাস্তাটা দেখাচ্ছি মানে তাকেও তো একটু দায়িত্ব নিতে হবে। আর উনি যদি বিপথে চলে যায়।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা,
দেন না,
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
আহা।
দেন না।